সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে আট বছর বয়সী নির্যাতিত শিশুর অচেতন ছবি, যা দেখে চুপ থাকতে পারেননি ঢালিউড সুপারস্টার শাকিব খান। অবশেষে নীরবতা ভেঙে শিশু ধর্ষণের বিচার চেয়েছেন তিনি। রোববার নয় মার্চ দুপুরে ভেরিফাইড ফেসবুকে শাকিব শিশু নির্যাতনের ঘটনার বিচারের দাবি তোলেন। শোকের রং কালো রঙের ব্যাকগ্রাউন্ডে সাদা রঙে লেখেন, we want justice. এর আগে ধর্ষণের শিকার শিশুর নাম হ্যাশট্যাগ করে ন্যাক্কারজনক ঘটনার বিচার চান অভিনেতা। ঢালিউড সুপারস্টারের এমন প্রতিবাদে খুশি ভক্তরা। তবে অনেকেই মন্তব্যের ঘরে অভিযুক্তদের বিচার বাস্তবায়নের শঙ্কা প্রকাশ করেছেন। গত ছয় মার্চ মাগুরায় বড় বোনের বাড়ি বেড়াতে গিয়ে আট বছর বয়সী শিশু ধর্ষণের শিকার হয়। দুলাভাই সজীব শেখের সহায়তায় তার বাবা হিটু শেখ শিশুটিকে ধর্ষণ করে। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে স্থানান্তর করা হয়েছে শিশুটিকে। তার অবস্থা আশঙ্কাজনক। এমন ন্যাক্কারজনক ঘটনা জানার পর স্তম্ভিত পুরো দেশ। এমন জঘন্য ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন নেটিজেনরা।